পশ্চিমা দেশগুলোর হাতে অর্থনৈতিক নিষেধাজ্ঞা এখন যেন এক অদৃশ্য যুদ্ধাস্ত্র। যুক্তরাষ্ট্র ও ইউরোপ দীর্ঘদিন ধরে বৈরী রাষ্ট্রকে শায়েস্তা করতে এ কৌশল ব্যবহার করে আসছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এতে আসল শাস্তি পাচ্ছে সরকার নাকি সাধারণ মানুষ? সাম্প্রতিক এক গবেষণায় উঠে এসেছে চমকে দেওয়া তথ্য। গত পঞ্চান্ন বছরে একতরফা নিষেধাজ্ঞার কারণে বিশ্বজুড়ে প্রাণ হারিয়েছে প্রায় তিন কোটি আশি লাখ মানুষ। শুধু নব্বইয়ের দশকেই নিহত হয়েছেন দশ লাখেরও বেশি মানুষ। আর দু হাজার একুশ সালে মৃত্যুর সংখ্যা ছাড়িয়েছে আট লাখ। গবেষণায় বলা হয়েছে, যুদ্ধে সরাসরি নিহতদের চেয়েও অনেক বেশি মানুষ মারা যায় নিষেধাজ্ঞার কারণে। সবচেয়ে ভুক্তভোগী শিশু ও বৃদ্ধরা, যারা অপুষ্টি ও ওষুধ সংকটে দ্রুত ঝুঁকিতে পড়ে। ইরাক থেকে ভেনেজুয়েলা, প্রতি ক্ষেত্রেই নিষেধাজ্ঞা মানে ছিল ভয়াবহ মানবিক বিপর্যয়। তাহলে কি নিষেধাজ্ঞা কেবলই সাম্রাজ্যবাদী আধিপত্য বজায় রাখার কৌশল? গবেষকরা বলছেন, বিকল্প ব্যবস্থা ছাড়া মুক্তির পথ নেই। চীনসহ কয়েকটি দেশ ইতিমধ্যেই নতুন দিক খুঁজছে, যা ভবিষ্যতে নিষেধাজ্ঞার ফাঁদ এড়িয়ে চলার সম্ভাবনা তৈরি করতে পারে। প্রশ্ন রয়ে যায়, এই বৈষম্যমূলক বিশ্ব ব্যবস্থা কবে ভাঙবে?